স্যার, মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টের রায়ের পরে সাংবাদিক সম্মেলন করছেন এবং সেখানে তিনি বলছেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য পৃথিবীর সব থেকে বৃহত্তম বড় আইনজীবী, তাকে নোবেল প্রাইজ দেওয়া উচিত, কেন পেলেন না সেটা এবার ভেবে দেখা উচিত, দরকারে আমি রেকমেন্ডেশন করব। কি বলবেন বিষয়টা নিয়ে?
খুব ভালো, জীবনে প্রথম একটা ভালো কাজ করবে, ও রেকমেন্ড করুক, কোনো আপত্তি নেই। ও রেকমেন্ডেশন তো সবাই গিয়ে ডাস্টবিনে ফেলে দেবে, তবুও একটা চিন্তা এসছে ভালো, সে চিন্তা করুক না, জীবনে একটা সৎ কাজ করার চেষ্টা করুক।
আপনাকে দায়ী করছে মূলত এ তৃণমূলের দল থেকে।
এই চোরেরা সবসময় দায়ী করে পুলিশকে, যে পুলিশ ছিল বলে আমায় ধরেছে, তাহলে কেউ ধরতে পারতো
না? আপনি মামলা করার আগে প্রথমবার কেন ভাবেননি যে এতগুলো মানুষের চাকরি যাবে?
না। আমি ভেবেছি যে ওরা অতগুলো মানুষের মাথা ভেঙে টাকা নিয়েছে, কোটি কোটি টাকা, গোটা শিক্ষা ব্যবস্থাটাকে দুর্নীতিগ্রস্ত করে তুলছে, প্রজন্মের পর প্রজন্মকে নষ্ট করে দিচ্ছে, এসব ভেবেই তো মামলা নিয়েছি।
হুম হুম হুম। কিন্তু তিনি তো বলছেন যে অযোগ্যদের জন্য যোগ্যদের চাকরি গেছে, সেখানে তিনি দায়ী, এ কথা কেন উঠছে?
তবে তিনি কেন যোগ্য অযোগ্য এক করলেন? তিনি বা তার সরকার কেন বলতে পারলেন না যে এরা অযোগ্য এরা যোগ্য?
সরকারকে সময় দেওয়া হয়নি এই কথা বলছেন।
সময় না, বাবা, নির্লজ্জ মিথ্যে কথা। উনি মিথ্যে কথা বলতে ভালোবাসেন, কিন্তু এর থেকে বড় নির্লজ্জ কথা আর তো হতে পারে না।
দাদা, তিনি বলছেন যে সিপিএম আমলে চিরকুটে চাকরি হতো, সে কথা তো আপনারা ভুলে গিয়েছেন।
সেটা ভালো, তো ধরুন ওই তো মহা মুশকিল, সিপিএম আমি চিরকুটে চাকরি হতো, উনি 14 বছর ক্ষমতায় আছেন, উনি 14টা কেস বার করে তার বিরুদ্ধে ব্যবস্থা নিন, কে বাধা দিয়েছে ওকে?
হুম।
বুঝতে পারি না আমি কথাগুলো।
শিক্ষা ব্যবস্থাটাকে আপনার সিপিএম এবং বিজেপি কোলাপস করে দিতে চাইছে।
হ্যাঁ ঠিক আছে, উনি ওই চোরদের দিয়ে শিক্ষা দেওয়াবেন, আর আমি চোমরা চুপ করে বসে থাকবো।
বলছেন যে এতগুলো মানুষের চাকরি গেল, তাদের পরিবারের কি হবে এবার?
তা উনি তো ভাববেন যখন এই দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্যে চাকরি দিয়েছিলেন যে ভবিষ্যতে ধরা পড়লে এগুলো যেতে পারে।
হুম।
তাই তো ওর এই সমস্ত লোকের তো এখন উচিত কালীঘাট গিয়ে ঘেরাও করে ফেলা। উনি তো পরিকল্পনা করে দুর্নীতি করেছেন, সমস্ত তথ্য তো আমাদের কাছে আছে।
মানে কারা ঘেরাও করবেন বলছেন?
যারা চাকরি হারিয়েছেন, যাদের কাছ থেকে টাকা নিয়ে চাকরি দিয়েছেন এবং যাদের কাছ থেকে টাকা নেননি কিন্তু এদের সঙ্গে জুড়ে দিয়েছেন,
যারা চাকরি হারিয়েছে তারা বলছে,
দুর্নীতিগ্রস্তদের সঙ্গে এক করে দিয়েছেন, এটা তো উনি দায়ী।
হুম।
ঠিক আছে,
যারা চাকরি হারিয়েছে তারা একটা মন্তব্য করছেন যে বিচারপতি কেন এই ধরনের রায় দিলেন, আমরা যারা দোষ করিনি তাদের কেন চাকরি গেল?
সে তো ঠিক আছে, বিচারপতি কেন রায় দিলেন ভেবে লাভটা কি? বিচারপতি রায় দিয়েছেন, সে রায়টাকে তো মানতে হবে।
হুম।
আপনি যে ব্যক্তির সঙ্গে কথা বলছেন তিনি আপনার কলটি হোল্ডে রেখেছেন। অনুগ্রহ করে লাইনটি ধরে থাকুন।
आप जिस व्यक्ति से बात कर रहे हैं उसने आपकी कॉल को होल्ड पर रखा है। कृपया लाइन पर बने रहें।